প্রিয় দ্বীনি ভাই বোনেরা, শবে বরাতের নামাজ আদায়ের নিয়ম ও শবে বরাতের নামাজ এ রাতের Amol নিয়ে গুরুত্বপূর্ণ ৮টি প্রশ্ন ও উত্তর জানব। ১ নম্বরে, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? ২ নম্বরে, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? ৩ নম্বরে, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? ৪ নম্বরে, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? ৫ নম্বরে, শবে বরাতের নামাজের নিয়ত কি, এ নামাজের কিভাবে নিয়ত করবেন? ৬ নম্বরে, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? ৭ নম্বরে, ২ রাকাত বা ৪ রাকাত নামাজের পর কি Amol, দোয়া, তাসবিহ, জিকির আজগার করবেন? ৮ নম্বরে, সর্বশেষ ৮ নম্বরে, কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা আমাদের মোনাজাত কবুল করবেন, দোয়া কবুল করবেন? প্রিয় দর্শক শ্রোতা, এমন গুরুত্বপূর্ণ ৮টি প্রশ্নের উত্তর জানব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে প্রত্যেকটি প্রশ্নের উত্তর জেনে নেই। ১ নম্বরে, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? শবে বরাতের নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নামাজের কথা হাদিসে বর্ণিত হয়নি। শবে বরাতের রাতে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। এ রাতের যত ইবাদত আছে সবই নফল। শবে বরাতের রাতে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির আজগার, দোয়া, ইস্তেগফার এবং নফল নামাজ পড়া যাবে। ২ নম্বরে, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? মাগরিবের পর থেকে মূলত আমাদের নামাজ ও ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজা শরীফে হাদিসে আছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। বলুন সুবহানাল্লাহ। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আসো রোগ থেকে মুক্তি, কে আসো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে নিরাময় দান করব। বলুন সুবহানাল্লাহ। কে আসো এই প্রার্থনাকারী, ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন। বলুন সুবহানাল্লাহ।
মাগরিবের পর থেকে ফজর হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে ডাকতে থাকেন। এই জন্য এ রাতে মাগরিবের পর থেকে আমরা নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, ইস্তিগফার আমরা আমল করা শুরু করে দেব। 3 নম্বর প্রশ্ন হলো, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তাই নফল নামাজ 2 রাকাত করে যত খুশি তত পড়তে পারেন। 4 নম্বর প্রশ্ন হলো, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? শবে বরাতের নামাজে এখানে সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস 3বার পড়তে হবে বা সূরা ওয়াকিয়া পড়তে হবে এমন কোনো কথা হাদিসে নেই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তাই সূরা ফাতিহার পরে যে কোনো সূরা দিয়ে নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে আপনারা কোরআন মাজিদের যে কোনো সূরা দিয়ে সূরা ফাতিহার সঙ্গে পড়েই নামাজ আদায় করে নেবেন, তাহলেই হয়ে যাবে, কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই। 5 নম্বর প্রশ্ন হলো, শবে বরাতের নামাজের নিয়ত কি? শবে বরাতের নামাজের নিয়ত বলবেন, আমি 2 রাকাত নফল নামাজ পড়ছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার। আমি 2 রাকাত নফল নামাজ পড়ছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার। এইভাবে সংকল্প করলেই আপনার নামাজ হয়ে যাবে, এইভাবে বললেই নামাজ হয়ে যাবে। প্রিয় দর্শক, 6 নম্বর প্রশ্ন হলো, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? এ রাতে নফল নামাজ আর কি কি পড়া যাবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য সামনের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের হাদিস। যেহেতু আল্লাহ তাআলা প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব। মনে রাখবেন, এ রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও কোরআন হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ নাই। সেজন্য আমরা যে সকল নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গনে দিন পড়েছেন সে নামাজগুলি আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়, এসব নামাজ পড়তে সহজ হয়।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা চাইলে এইগুলো নামাজ পড়তে পারেন পবিত্র শবে বরাতের রাতে। 6 রাকাত আওয়াবিন নামাজ আপনারা মাগরিবের নামাজের পর ইশারের আগ মুহূর্ত পর্যন্ত এই 6 রাকাত আওয়াবিন নামাজ আপনারা পড়তে পারবেন। এই আওয়াবিন নামাজের অনেক ফজিলত রয়েছে। আপনারা 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়বেন। অন্য অন্য সময় যেভাবে নামাজ পড়েন ওই একই নিয়তে আপনারা নামাজ পড়তে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই আওয়াবিন নামাজ 6 রাকাত পড়ে 12 বছর ইবাদত বন্দেগী করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আর এক হাদিসে এসেছে 50 বছরের গুনাহ মাফ করা হবে। বলুন সুবহানাল্লাহ। আর একটি হাদিসে এসেছে যে সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে তা মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এ নামাজের এত ফজিলত। তারপর 2 রাকাত তাওবার নামাজ পড়বেন। আমরা জীবনে অনেকগুলো গুনাহ করি, জেনে শুনে না এরকম অনেক গুনাহ করে ফেলেছি। হাদিসে আছে সুন্দর করে উজু করে যদি 2 রাকাত নামাজ আদায় করে রাতে বেলায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ থেকে তওবার জন্য সুন্দর করে উজু করে 2 রাকাত তাওবা নামাজ আদায় করব। তারপর 2 রাকাত হাজতের নামাজ পড়বেন। এভাবে আপনারা এই নামাজগুলো আদায় করবেন। তারপর 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ অবশ্যই পড়বেন শেষ রাত্রি। এই পবিত্র শবে বরাতে আমরা প্রত্যেকে রাত জেগে আমল করব। শেষ রাত্রে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। হাদিসে আছে ফরজ নামাজের পর আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা নামাজ হচ্ছে, ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ে যে আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা কোনো বান্দি কিছু চায়, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তাকে দান করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যত ধরনের নফল নামাজ আছে এ রাতে নফল নামাজগুলো আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এ রাতে যত বেশি নফল নামাজ আদায় করতে পারেন অতই ভালো। হাদিসে আছে বান্দা যখন সিজদা যায় আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি অবস্থানে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 7 নম্বর প্রশ্নটি হলো 2 রাকাত বা 4 রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ, জিকির আজকার আপনারা করবেন? এ রাতে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ পড়ে কিছু আমল, দোয়া, তাসবিহ, জিকির আজকার আপনারা করবেন। একাধারে নামাজ আদায় করলে এরকম ভালো লাগতেও না লাগতেও পারে। এজন্য 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ আদায় করে তাসবিহ তাহলিল পড়বেন। প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, 4 রাকাত নফল নামাজ আদায় করার পর এগুলো জিকির করতে পারেন। 1 নম্বরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের মূল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সর্বশ্রেষ্ঠ একটি জিকির। হাদিসে এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার রব, আমাকে এমন একটি বাক্য বলে দিন যা দ্বারা আমি আপনার জিকির করতে পারি, অথবা বলেছেন তার দ্বারা আপনার কাছে দোয়া করতে পারি। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার রব, আপনার সব বান্দা তো এটি বলে থাকে, আমি আপনার নিকট এমন কিছু চাচ্ছি যা বিশেষভাবে আমাকেই বলবেন। আমি আপনার নিকট এমন কিছু চাচ্ছি যা বিশেষভাবে আমাকেই বলবেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যদি সাত আসমান আর আমি ভিন্নতার সব অধিবাসী এবং সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে নিশ্চয় লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হবে। বলুন সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর এত ফজিলত, এজন্য এই রাত্রে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। 2 নম্বরে 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অর্থ মহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, যিনি সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত। বলুন সুবহানাল্লাহ। এই জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ হয় এবং অর্জিত হয় অফুরন্ত সওয়াব। বলুন সুবহানাল্লাহ। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন করেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? তখন তার একজন সঙ্গী জিজ্ঞাসা করলেন, কিভাবে আমাদের কেউ 1000 নেকি অর্জন করতে পারে? তখন তিনি ইরশাদ করেন, তোমাদের কেউ 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করবে, তাহলে তার জন্য 1000 নেকি লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। এবং তার 1000 পাপ মোচন করা হবে। তিরমিজি শরীফের হাদিস 6607। এই জন্য আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা 100 বার জিকির করব। 3 নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য আলহামদুলিল্লাহ। এটা একটি উত্তম দোয়া ও জিকির। এ জিকির মিজানের পাল্লা সব দিয়ে ভরপুর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উজু হলো ইমানের অর্ধেক, আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজান। আমলের পাল্লা সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ পূর্ণ করে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান। বলুন সুবহানাল্লাহ। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর জিকির হলো 100 বার ইস্তেগফার। কোরআনের ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। কোরআনে ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও ইস্তেগফার পাঠ করতেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মানবমণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। আমি তো দৈনিক 100 বার আল্লাহ তাআলার কাছে তওবা করি। মুসলিম শরীফের হাদিস। এজন্য এই রাতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, তওবা করব। 5 নম্বর জিকির হচ্ছে 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বরত্ব ও মহিমা বর্ণনা সর্বোত্তম শব্দ আল্লাহু আকবার। এ শব্দ জিকির রবের সঙ্গে দীর্ঘ সম্পর্ক গড়ে তোলে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা বলা আমার কাছে যেসব বস্তুর উপর সূর্য অর্ষিত করে সবকিছু থেকে বেশি প্রিয়। বলুন সুবহানাল্লাহ। মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। 6 নম্বরে 100 বার দরুদ পাঠ করা। আল্লাহ তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনের বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করে। হে মুমিনরা, তোমরা তার প্রতি দরুদ পড়ো এবং বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত 56। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন আর 10টি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য 10টি মর্যাদা উন্নতি করা হবে। বলুন সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ শবে বরাতের রাতে কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা মোনাজাত কবুল করবেন? মোনাজাত করার সঠিক নিয়ম: মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এই বলে আল্লাহ তাআলার প্রশংসা করা যেতে পারে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। এই বলে মোনাজাতের শুরুতে আমরা মোনাজাত শুরু করব। এভাবে এক বা একাধিক আল্লাহ তাআলার জন্য প্রশংসামূলক যে কোনো বাক্য বলে দোয়া শুরু করা উত্তম।
আল্লাহ তাআলার প্রশংসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও শান্তির জন্য দোয়া পড়তে হবে। ছোট বড় যে কোনো দরুদ পড়া যাবে। আপনার যেটা ভালো লাগে সর্বোত্তম দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম। আপনার যেটা ভালো লাগে ওটা পড়তে পারেন, কিন্তু সর্বোত্তম দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যেটা আমরা সালাতে পড়ে থাকি, নামাজে পড়ে থাকি, এটা না পড়ে ছোট অন্য দরুদও পড়া যাবে। যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। বলুন সুবহানাল্লাহ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রসুলের প্রতি দরুদ পাঠ করেনি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করেছে। অতঃপর সে আবার প্রার্থনা করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণগান দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রসুলের প্রতি দরুদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। এরপরে নিজের পছন্দের মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া বা আখেরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। প্রথমে নিজের গুনাহের মাফের জন্য, নিজের কল্যাণের জন্য দোয়া করে, এরপর বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন ও অন্য মুসলমানদের জন্য দোয়া করা ভালো। সব চাইতে কম কথায় সব চাইতে বেশি প্রার্থনা করার এই দোয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি বেশি করতেন। সব চাইতে কম কথায় সব চাইতে বেশি প্রার্থনার এই দোয়াগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি বেশি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকাংশ দোয়া হতো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলো আমরা মোনাজাতের মধ্যে পড়তে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ দোয়ায় এইভাবে দোয়া করতেন। দোয়ার শুরুতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের দুনিয়াতে যা কল্যাণকর, পরকালে যা কল্যাণকর তা দান করুন, আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা 201। তারপর রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। মোনাজাতের মধ্যে এগুলো আমরা পাঠ করতে পারি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ, হে আমাদের প্রভু, আপনি আমাদের হেদায়েত করার পর আমাদের অন্তর যেন সত্য থেকে বিচ্যুত না হয় এবং আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন, নিশ্চয় আপনি দাতা। সূরা আল ইমরান আয়াত 8। তারপর রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। অর্থ, আমাদের প্রভু, আমরা অবশ্যই ঈমান এনেছি, কাজেই আমাদের পাপ ক্ষমা করুন এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান আয়াত 16। তারপর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাবা মার জন্য দোয়া। অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি দয়া করো। উভয় বলতে আমাদের বাবা মার প্রতি দয়া করো, যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। বলুন সুবহানাল্লাহ। সবচাইতে কম কথায় বেশি প্রার্থনার দোয়াগুলো আমরা অবশ্যই নামাজের মোনাজাতের মধ্যে পাঠ করব। তওবা ও ইস্তেগফার করা, শবে বরাতের রাতে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। আমাদের গুনাহ মাফে তওবার বিকল্প নেই। আমাদের নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করা। তবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের 15তম রাতে আল্লাহ তাআলা এই বলে ডাকতে থাকেন, তোমাদের মাঝে আসো কি ক্ষমাপ্রার্থী? আমি শুরুতে বলেছি এই হাদিসটি, আমি তাকে ক্ষমা করে দেব। আসো কি তোমাদের মাঝে কিছু চাইবার মতো কেউ? আমি তার সব চাহিদা পূরণ করে দেব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে সব প্রার্থনাকারীর সব ধরনের বৈধ চাওয়াগুলো পূরণ করা হয়, কিন্তু বেবেচারী ও মুশরিকদের প্রার্থনা কবুল করা হয় না। এই রাতে সব মানুষকে তার বৈধ চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেওয়া হয়, কিন্তু বেবিচারী ও মুশরিকদের ক্ষমা প্রার্থনা করা কোনো প্রার্থনা কবুল করা হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে আমলগুলো জানলাম, কীভাবে নামাজ পড়ব, কি কি তাসবিহ তাহলিল পড়ব এবং গুরুত্বপূর্ণ কমন আমাদের প্রত্যেকের মনে যে প্রশ্নগুলো থেকে যায় এই প্রশ্নগুলো উত্তর জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের রাতের ইবাদত বন্দিগির মাধ্যমে, শবে বরাতের রাতে ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন এবং সারা বছর এই আমল অব্যাহত রাখার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া কখন কবুল হয়ে যায় আমরা কেউ জানি না। এই জন্য কমেন্টে আমিন লিখবেন এবং ভিডিওটাকে লাইক দিবেন, শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি অন্যরাও শিখে আমল করতে পারে, আপনিও সবের অংশীদার হতে পারবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।